41 ডিগ্রি সর্বোচ্চ আপনার 12টা থেকে 2টো পর্যন্ত। তো এই 41 ডিগ্রি টেম্পারেচারে দেখুন এখানে টমেটোর fruit setting. চাষি ভাই, আসল কথা হচ্ছে এই অত্যাধিক তাপমাত্রায় আপনারা যদি সত্যি টমেটো গাছে এখন সেট করতে পারেন, যা সেট করতে পারবেন সেটা কিন্তু অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন। দেখুন বাজারটা আশা করা যায় আর 15 দিনের ভিতরেই অনেক চড়া দামে বিক্রি হবে। আর টমেটোগুলো দেখেছেন কোয়ালিটি কতটা সুন্দর, কতটা বড়। দেখুন এগুলো এক একটা 120 গ্রাম মতো ওজন হয় ম্যাক্সিমাম। ভিতরে তো যেতে পারছি না, তো বাইরে থেকে যতটা পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন এই গাছগুলোতে সেটিং দেখুন, মানে কি সুন্দর fruit সেট হয়েছে, খেয়াল করুন। শুধু এই গাছে না, সমস্ত গাছে। নমস্কার, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন টমেটো গাছের আজকে এপ্রিল মাসের 22 তারিখের আপডেট আপনাদের একদম জমি থেকে সরাসরি কি পরিমাণে ফুলজালি দাঁড়িয়েছে এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে দেখাবো, এবং এই কি প্রয়োগ করে এত সুন্দর আমি রেজাল্ট পেলাম সেই প্রয়োগের ভিত্তিতে, ফলাফলের ভিত্তিতে সেই ওষুধটার আজকে আপনাদেরকে রিভিউ দেব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আর চ্যানেলটি যাদের কাছে প্রথম পৌঁছালো এই ভিডিওর মধ্য দিয়ে, রিকোয়েস্ট করবো চাষি ভাই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই যে আমার যে সবজি জাতীয় ফসলগুলো আপনারা দেখছেন, এর আপডেট প্রতি মুহূর্তে আমি কিন্তু চাষি ভাই আপনাদের কাছে তুলে ধরি। তো এই টমেটো আমার কিন্তু একটা চাষের অংশ, সেটা আপনাদের প্রতি মুহূর্তে এটা তুলে ধরছি। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি এবার দেখি। টমেটোর fruit setting, অর্থাৎ ফুলগুলো না ঝরে ম্যাক্সিমাম ফলে পরিণত হওয়া। আপনারা পিছনে লক্ষ্য করছেন এখনও কত সুন্দর এই ফলগুলো সেট হচ্ছে। এই fruit সেট কেমন হয়েছে ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে আরও খুব সুন্দরভাবে দেখাবো, কিন্তু তার আগে বলি আজকে কিন্তু এপ্রিল মাসের 22 তারিখ। আর এই এপ্রিল মাসের 22 তারিখে তাপমাত্রা কতটা আপনারা বলুন? আপনাদের এলাকায় নিশ্চয়ই 40 ক্রস করেছে। এখন 41-42 ডিগ্রি এর ভিতরে তাপমাত্রা ঘোরাঘুরি করছে। আর আপনারা আগে খেয়াল করুন, আমি যেখানে আছি আমার বাড়ি হচ্ছে আসাননগর, নদিয়া জেলায়। তো এখানে তাপমাত্রা কত, আজকের সর্বাধিক কত হতে পারে আগে সেটা আপনাদেরকে দেখাই, এই জমি থেকেই দেখাবো। দেখুন আমি বাড়ি থেকে ফোন নিয়ে এসেছি একটা, টেম্পারেচার কত সেটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য। চাষি ভাই, এখন বাজে সকাল 6টা 57, কেমন, আর তাপমাত্রা 28 ডিগ্রি।
এই যে রবিবার, রবিবারে দেখুন ক্লিক করলাম, ডিটেলসে দেখুন ক্লিক করলাম, দেখুন 6:57 চাষি ভাই 30 ডিগ্রিতে পৌঁছে গেল। আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি, সর্বনিম্ন 27 ডিগ্রি। রাতের বেলায় 10টার সময় দেখুন 38 ডিগ্রি, 11টার সময় 39, 12টায় 40, তারপরে 41 ডিগ্রি সর্বোচ্চ আপনার 12টা থেকে 2টো পর্যন্ত। তো এই 41 ডিগ্রি টেম্পারেচারে দেখুন এখানে টমেটোর fruit setting. তো এই 42 ডিগ্রি তাপমাত্রায় যখন আমাদের ফসলগুলো, সবজি জাতীয় ফল জাতীয় ফসলগুলো এক প্রকারের ঝলসাতে থাকে, বৃদ্ধি এক প্রকারের বন্ধ হয়, ফুল ফল ঝরতে থাকে, তো ঠিক সেই সময় চাষি ভাই আমাদের ফসলের ক্ষেত্রে একটা উপকারী ওষুধের কথা আপনাদের বলবো, যার নাম হচ্ছে CaZBo। এটা এক প্রকারের গাছের হয়ে লড়াই করে। তো এই CaZBo সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে তুলে ধরবো। কোন কোম্পানির ওষুধ, কতটুকু করে ডোজ দেবেন, গাছের কোন পর্যায়ে দিতে হয়, দেওয়ার পর কি উপকার পেলাম। এই যে জমি দেখছেন, এটা আমার টমেটোর জমি, এখানে আমি অ্যাপ্লাই করেছিলাম আজ 5 দিন আগে। তার ফলাফল যেটা আমি পেলাম সেটা আপনাদের এই জমি থেকে আপনাদের তুলে ধরবো। তো এই ওষুধ সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি বলবো চাষি ভাই, আপনাদের যে সবজি জাতীয় ফসল এবং ফল জাতীয় ফসল আছে তার কোয়ালিটি যদি বাড়াতে হয় এবং ফুলের সেটিং যদি রাখতে হয় গাছে, অর্থাৎ ফুল ঝরা রোধ করতে হয়, তাহলে অবশ্যই আপনারা কাছে রাখবেন এই CaZBo। একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, FMC কোম্পানির একটা বিখ্যাত ওষুধ এই CaZBo। আসুন এর সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের সঙ্গে তুলে ধরি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। আসুন চাষি ভাই, এইবার CaZBo সম্পর্কে আমরা ডিটেলস জানি। এই CaZBo হচ্ছে FMC কোম্পানির একটা ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন। এর ভিতরে মূলত ক্যালসিয়ামের পরিমাণ সবথেকে বেশি পরিমাণে আছে, আর তার সঙ্গে ঠিক গাছের উপযোগী যতটুকু বোরন এবং জিঙ্ক দরকার এই মুহূর্তে সেটা এর ভিতরে মেশানো আছে। তাহলে ক্যালসিয়াম আছে এর ভিতরে 21%, বোরন আছে 0.1%, আর আপনার যেটা জিঙ্ক সেটা 1.5%, বাদ বাকি পিএইচ আছে 8.5 থেকে 10% পর্যন্ত। তো এই দিয়েই কিন্তু এটা তৈরি হয়েছে। তো গাছের এখন যে অবস্থা চলছে, 42 ডিগ্রির তাপমাত্রা যদি হয়, গাছের সংবহন কলাগুলো দুর্বল হয়ে যায়। মানে মাটি থেকে যে খাবারটা সংগ্রহ করবে, জল সংগ্রহ করবে, গাছের একদম সর্বোচ্চ সীমা পর্যন্ত, মানে মাথা পর্যন্ত সেটা পৌঁছাতে অনেক কষ্ট হয়। যে কারণে গাছগুলো দেখবেন পাতাগুলো উপরের দিকে কুকড়ে যায়, উপরের দিকে একদম দুমড়ে যায়, উপরে ঘুরে যায় পাতাগুলো। তারপরে আরেকটা বিষয়, যে কোষ প্রাচীর আছে সেই কোষ প্রাচীরগুলো দুর্বল হয়ে পড়ে, পাতলা হয়ে যায়। যে কারণে আপনার যে উদ্ভিদগুলো আছে, যে সমস্ত ফল জাতীয় ফসল আছে অথবা সবজি জাতীয় ফসল আছে, তার যে আউটার স্কিন আছে, অর্থাৎ বাইরের যে আপনার গাছের যে ছালগুলো আছে সেইগুলো পাতলা হয়ে যায়, আপনার যে ফুলের বৃন্তগুলো পাতলা হয়ে যায়, অতিরিক্ত তাপমাত্রায় জল অভাবে সেখান থেকে হলুদ হয়ে ঝরে যায়।
গাছ যদি অ্যাবায়োটিক স্ট্রেসে থাকে, এগুলো হচ্ছে অধিক তাপমাত্রা অ্যাবায়োটিক স্ট্রেসের একটা অংশ। যেরকম অধিক তাপমাত্রা, অধিক শীত, অতি বর্ষা, এই সময় গাছের কিন্তু ধকল আসে। তো এই ধকলগুলো কাটানোর জন্য এই সময় CaZBo ভীষণভাবে কাজ করবে। আমরা মাটিতে ক্যালসিয়াম যদি প্রয়োগ করতাম তাহলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লাগতো, বেশি পরিমাণে লাগতো। কিন্তু এখন যদি আমরা এটা গাছে স্প্রে করে দিই, CaZBo স্প্রে করি, তাহলে সেখানে আমাদের ক্যালসিয়ামের পরিমাণ মাটিতে যা দিই তার থেকে অনেক কম, মাত্র 30 ml লাগে 15 লিটার জলের জন্য। তাহলেই আপনার সম্পূর্ণ ক্যালসিয়ামের চাহিদা কিন্তু পূরণ হবে। তাহলে এক্ষেত্রে আপনার আর্থিক সাশ্রয় হলো। 2 নম্বর পয়েন্ট হচ্ছে গাছের যে সেল ওয়াল আছে, সেই সেল ওয়াল অর্থাৎ কোষ প্রাচীর, সেটাকে গঠন করতে ভীষণভাবে সাহায্য করে। সে আরেকটা কাজ হচ্ছে কোষ বিভাজন ঘটানো, সেল ডিভিশন। অর্থাৎ এই কোষ বিভাজন অতিমাত্রায় ঘটায়, গাছের বৃদ্ধিকে ঠিকঠাক রাখে। আর কোষ বিভাজন হয় বলেই আপনার ফুলগুলো ফলে পরিণত হয় আর ফলগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। এই যে এর মাঝে একটা কথা বলে দিই, এটা প্রয়োগের আপনার স্টেজ যেমন ফুল অবস্থায়, আবার যখন জালি পড়ছে স্প্রে করলে সেই জালিগুলো কিন্তু বড় করতে সাহায্য করবে। আপনারা জানেন এর আগের ভিডিওতে বা মালটার ভিডিওতে, কুলের ভিডিওতে বলেছি, ফুলগুলো যখন ছোট থাকে, ফলগুলো ছোট থাকে, তখন আপনার এই ক্যালসিয়াম আর বোরন এই মিক্সার যদি প্রয়োগ করা যায়, ফলগুলোর গাগুলো যেমন মসৃণ হয় এবং দ্রুততার সাথে কোষ বিভাজন হয়ে ফলগুলোকে বড় করতে সাহায্য করে। তো CaZBo সেই কাজটা করে। আরেকটা পয়েন্ট হচ্ছে প্ল্যান্ট ডিফেন্স সিস্টেম, অর্থাৎ গাছের প্রতিরক্ষা ব্যবস্থা, রোগের বিরুদ্ধে লড়ার ক্ষমতা, তারপরে অতিরিক্ত খরার বিরুদ্ধে লড়ার ক্ষমতা, এগুলোকে অ্যাবায়োটিক কন্ডিশন বলছে গাছের। এই অ্যাবায়োটিক স্ট্রেসের বিরুদ্ধে লড়তে কিন্তু এটা ভীষণভাবে সাহায্য করছে। এইবার যখন আপনার গাছকে এই অ্যাবায়োটিক কন্ডিশনের সঙ্গে লড়তে শেখাচ্ছে গাছকে, তাহলে কি হবে, গাছ মাটি থেকে তার যে নিউট্রিশন এবং যে কার্বোহাইড্রেট দরকার হয় সেটা তুলতে পারবে, মাটি থেকে সংগ্রহ করতে পারবে। তো সেই কাজটা পরোক্ষভাবে আপনার এই CaZBo কিন্তু করছে। উদ্ভিদের যে ফুল বলুন, ফল বলুন, গাছের ছাল বলুন আর পাতা বলুন, তার যে আউটার স্কিন আছে তার থিকনেস কিন্তু বৃদ্ধি করে, অর্থাৎ গাছের দৃঢ়তা প্রদান করা এর কিন্তু আরেকটা কাজ। এই সমস্ত কারণের জন্যই চাষি ভাই আপনারা অধিক ফলন এই CaZBo প্রয়োগ করে ঘরে তুলতে পারবেন। আসল কথা হচ্ছে অধিক ফলনটা পরের কথা, আমাদের ফুল থেকে ফল সেট হওয়া প্রথম কাজ, তারপরে সেই ফলটাকে আপনার বৃদ্ধিতে কোষ বিভাজনের মধ্য দিয়ে বৃদ্ধিতে সাহায্য করা, এগুলোই হচ্ছে টোটাল এই FMC কোম্পানির ক্যাচবোর কাজ। এ কারণেই সমস্ত আমরা যারা ফল চাষি আছি এবং সবজি জাতীয় ফসল এবং ফুল জাতীয় ফসল আমরা চাষ করি চাষি ভাই, তার গুণগত মান বৃদ্ধি করার জন্য আমরা সবাই একটা CaZBo রাখবো। কারণ আমি এটা প্রয়োগ করে এত সুন্দর কাজ পেয়েছি, একটা ভালো লাগার মতো কাজ পেয়েছি যে এত অতিরিক্ত তাপমাত্রায় এত সুন্দর fruit setting হচ্ছে, সেটা আপনাদেরকে দেখালাম। এ কারণেই ভালো লাগছে যে এই টমেটোগুলো আমি অত্যাধিক দামে কিন্তু বিক্রি করতে পারবো যখন মে মাসের শেষ, মানে জুন মাসের মাঝামাঝি, তখন কিন্তু টমেটোর দাম কিন্তু সুন্দর থাকবে।
তো আপনারা প্রয়োগ করুন, আমি কিন্তু রেজাল্টের ভিত্তিতে এটা আপনাদের রিভিউ করলাম। আর একটা বিষয় বলি, এই যে CaZBo, আমার হাতে যে বোতলটা দেখছেন এটা 250 ml liquid, তো সাসপেনশন, গাঢ় যে সাদা রঙের বটের আঠার মতো হয় সেই সাসপেনশন, ফর্টিফাইড ক্যালসিয়াম সাসপেনশন। তো এটা 250 ml, এর ওজন কতটা জানেন? এর ওজন হচ্ছে 500 গ্রাম। তাহলে এইটুকু বোতলের ভিতরে যে তরলটুকু আছে তার ওজন হচ্ছে 500 গ্রাম। তাহলে আপনি বুঝতে পারেন, তাহলে আপনি বুঝুন এর ভিতরে ক্যালসিয়াম, জিঙ্ক এবং বোরন সঠিক অনুপাতে মিশিয়ে কি পরিমাণে রাখা হয়েছে। এবার বলি চাষি ভাই ডোজের কথা, কতটুকু দেবেন? 15 লিটার জলের জন্য 30 ml ব্যবহার করবেন। 15 লিটার জলে 30 ml। তাহলে দাম কত? 30 ml এর দাম মাত্র 40 টাকা। তাহলে গাছে যখন আমাদের ক্যালসিয়াম, জিঙ্ক, বোরনের চাহিদা মানে প্রয়োজন হচ্ছে, ঠিক সেই সময় আমরা 30 টাকায় এটা স্প্রে করলে কিন্তু মানে কাজ হয়ে যাচ্ছে। তো আমরা এবার প্রয়োগের সময় কখন? গাছে যখন ফুল আসবে, যখন দেখবেন 10% ফুল চলে এসেছে, ঠিক সেই সময় একবার দেবেন। আর ফ্রুটগুলো যখন সেটিং হয়েছে ঠিক সেই সময় আর একবার দেবেন। তাহলে ফলগুলোও আপনার দেখবেন খুব সুন্দরভাবে দ্রুততার সাথে বাড়ছে আর কোয়ালিটি নিশ্চিত ভালো হবে। এবার কথা হচ্ছে যে সমস্ত গাছ আমাদের এরকম টমেটো গাছ, তাহলে এখানে তো টমেটো বড় হচ্ছে, ওদিকে ফুল আসছে, ওইদিকে fruit setting হচ্ছে, এটা তো চলছে, এটা মিনিমাম 1 থেকে 1.5 মাস এই কন্টিনিউয়াসলি এইভাবে চলবে। তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত উদ্ভিদ যাতে যেরকম শসা বলুন, ঝিঙে বলুন, টমেটো বলুন, এদের এক দিক থেকে আমরা তুলবো, একদিক থেকে ফুল আসবে। তাহলে সেই সমস্ত গাছের জন্য আপনারা 15 দিন অন্তর একবার ব্যবহার করতে পারেন প্রথম দিকে। কিন্তু লাস্টের দিকে যখন ফুল ফল কম হবে, যখন দেখবেন বন্ধ হয়ে গেছে, তখন আপনারা মানে 20 দিনে একবার ব্যবহার করুন, তাহলেই কিন্তু যথেষ্ট। তাহলে একটা এই যে আমি এখানে আমার যে টমেটো দেখছেন, এই টমেটোর লাইফ সাইকেল আমি মোট এখানে 3বার ব্যবহার করব। এইবার আপনাদের মনে প্রশ্ন আসে, এই CaZBo কোন ফসলে আমরা ব্যবহার করতে পারবো? দেখুন চাষি ভাই, এটা আমরা যারা ফল চাষ করি, ফুল চাষ করি আর সবজি জাতীয় ফসল চাষ করি, তাদের ক্ষেত্রে এই CaZBo আমি বলবো অবশ্যই কাছে রাখবেন। এটা প্রত্যেকটা সবজি জাতীয় ফসলে আপনি স্প্রে করতে পারবেন, প্রত্যেকটা ফল জাতীয়, কুল, মালটা, আপনার আঙুর, প্রত্যেকটা। আর এদিকে লঙ্কা, টমেটো, বেগুন, শসা, ঝিঙে, এই জাতীয় ফসলের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করবে। আর যারা গাঁদা ফুল চাষ করছেন, গাঁদা ফুলের কোয়ালিটি বাড়ানোর জন্য আপনারা স্প্রে করবেন, ভালো কাজ পাবেন।
এইবার ধরুন এই ওষুধটা আপনি সাথে সাথে পেলেন না দোকানে গিয়ে, অথবা বাংলাদেশের চাষি ভাই আপনারা এই ওষুধটা আপনাদের আয়ত্তের ভিতরে নেই, তাহলে আপনারা কি করবেন? এই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে চিলেটেড ক্যালসিয়াম। দোকানে গিয়ে চিলেটেড ক্যালসিয়াম নেবেন 1 গ্রাম, মানে প্রতি 15 লিটার জলে 15 গ্রাম নেবেন। আর সঙ্গে আপনারা 1 গ্রাম করে বোরন নেবেন, একটু বেশি হলে ক্ষতি নেই, 20 গ্রাম পর্যন্ত পৌঁছাতে পারে 15 লিটার জলে। আর জিঙ্কও আপনারা 1 গ্রাম করে নেবেন, মানে তিনটে সমপরিমাণে নেবেন, কিন্তু সেটা মনে রাখবেন 1 গ্রাম যেন ক্রস না করে। আর তিনটেই আপনি চিলেটেড আকারে নেওয়ার চেষ্টা করবেন, গাছ তাহলে খুব সুন্দর খেতে পারবে। তো এটা আপনারা মেশাবেন, তিনটে মিশিয়ে ভালো করে জমিতে স্প্রে করুন, তাহলে কাজ পাবেন। তবে এটুকু আমি বলতে পারি যে এই ক্যাচবোর যে রেজাল্ট পাবেন আপনি আলাদা করে মিশিয়ে ঠিক সেম রেজাল্ট আপনি কিন্তু আশা করতে পারেন না, কারণ ওদের অনুপাত একটা আলাদা অনুপাত।
তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের ফসল যত্নে রাখুন, এই অতিরিক্ত গরমের ভিতরে সব যথাযথ পরিচর্যা করুন। ভালো থাকুন সবাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।